আমরা প্রত্যেকেই জীবনে ভালো সময় পেতে চাই। আমরা জীবনে কেউ কখনোই চাই না খারাপ সময় নেমে আসুক, কিন্তু খারাপ সময় সবার জীবনেই নেমে আসে। এই সময় জীবনে ভালো কিছু পাওয়ার জন্য দরকার নিজের কাজের প্রতি নিষ্ঠা, ব্যক্তিগত জীবনে সৎ থাকা ও ভাগ্যের উপর ভরসা রাখা। কিন্তু অনেক সময় দেখা যায় সৎ চেষ্টা থাকা সত্ত্বেও নানান কারণে জীবনে অশান্তি ভোগ করতে হয়। এর কারণ হলো একটাই, আমরা এই সব নিয়মগুলিকে সঠিকভাবে মেনে চলি না। আসলে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনার জন্য আমাদের বাস্তু অনেকাংশই দায়ী। তাই আমাদের বাস্তুশাস্ত্রের উপর কিছু নিয়ম মেনে চলা দরকার। ঠিক তেমনি আপনি যদি আজকের দিনে তুলসী গাছের নিচে এই জিনিসটি পুঁতে দেন, তাহলে আপনার জীবনের আর্থিক সৌভাগ্য ফিরবে। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলের ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। বাস্তুবিদরা বলছেন, আপনি আপনার বাড়িতে সর্বদাই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে কিংবা দক্ষিণ দিকে আপনি এই গাছকে বসিয়ে রাখবেন, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। এর পাশাপাশি গৃহের মঙ্গল হবে। শাস্ত্রমতে আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছ বসিয়ে রাখেন, মৃত্যুর দেবতা যমরাজও আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। যাই হোক, আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনি যদি বাস্তুমতে আপনার বাড়ির তুলসী গাছের নিচে এই জিনিসটি পুঁতে রাখেন, এতে আপনার গৃহের সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্য আরও বাড়বে। দেখবেন আপনার পরিবারে সুখ শান্তি চিরবিরাজমান, বাড়ির সকল অন্ধকার দূর হবে, আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। তবে এর জন্য আপনাকে এই নিয়মটি মেনে চলতেই হবে। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে দুপুর 12টা বাজার আগে তুলসী গাছের গোড়ায় ফুল ও জল দিতে হবে। প্রতি সন্ধ্যায় তুলসী গাছের কাছে ধূপ ও প্রদীপ জ্বালাবেন। সন্ধ্যার পর কখনোই তুলসী গাছে স্পর্শ করবেন না, তুলসী গাছে হাত দেবেন না। এটুকু করলেই আপনার জীবন সাফল্যে ভরে উঠবে।
কারণ আপনারা প্রত্যেকেই জানেন বছরের এমন কিছু দিন রয়েছে যে দিনগুলিতে তুলসী পাতা তুলসী গাছে হাত দেওয়া কখনোই উচিত নয়। যেমন অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, রবিবার। এছাড়াও সন্ধ্যার পর কখনোই তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। তাই আপনারাও কখনোই এই নিয়মটি করে, অর্থাৎ তুলসী গাছে হাত দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। যাই হোক, এবার দেখে নেব আপনি তুলসী গাছের নিচে কোন কাজটি করবেন, যে কাজটি করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হবেন আপনার জীবনে। তুলসী গাছ গৃহের শুভবার্তা বহন করে, গৃহের মধ্যে পজিটিভ শক্তির প্রভাব বাড়িয়ে তোলে। ঘরে শুকনো তুলসী রাখবেন না। ঘরে তুলসী গাছ বসানো যেমন শুভ বলে মনে করা হয়, কিন্তু তুলসী শুকিয়ে গেলে তা আবার অশুভ। শুকনো তুলসী কখনোই ঘরে রাখা উচিত নয়, এতে ঘরের নেতিবাচক প্রভাব পড়ে। শুকনো তুলসী গাছ বা পাতা কখনোই পোড়াবেন না। তুলসী গাছ শুকিয়ে গেলে অনেকেই এটিকে পুড়িয়ে ফেলেন। আপনাদের এই নিয়মটি জানতে হবে, তাই আপনাদের সাবধানতা অবলম্বন করার জন্য অবশ্যই আপনাদের বলে রাখলাম, যাতে আগামী দিনে এই ভুলটি না করেন। নিজের জীবনের দুর্ভাগ্য নিজেই যেন ডেকে আনবেন না। তুলসী গাছ কখনোই পোড়ানো উচিত নয়, এমনকি ফেলে দেওয়াও উচিত নয়। এটা খুবই অশুভ বলে মনে করা হয়। তাহলে এখন অনেকেরই প্রশ্ন হবে, এই তুলসী গাছকে কোথায় রাখবো বা কী করণীয়? তুলসী গাছটিকে আপনি মাটিতে পুঁতে দিন এবং সেই জায়গায় একটি নতুন তুলসী গাছের চারা বসিয়ে রাখুন, যা আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে। তুলসী পাতা পায়ের নিচে না আসে। তুলসী গাছকে আমরা বাড়িতে বসিয়ে রাখি। এটা বলা হয় যে এই তুলসী গাছে মা লক্ষ্মী বসবাস করেন। মনে রাখবেন, তুলসী গাছ যেন কখনোই পায়ের নিচে না আসে। যদি কোনোভাবে মাটিতে পড়ে থাকতে দেখেন, তবে মাটির থেকে একটু উঁচুতে আপনি তুলসী গাছটিকে ভালোভাবে বেঁধে দিন। এছাড়া প্রতিদিন নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনা করবেন।
বলা হচ্ছে বাড়িতে তুলসী গাছ থাকলে আপনি তুলসী গাছের নিচে বাস্তুমত অনুসারে শালগ্রাম শিলা পুঁতে দিন। শালগ্রাম শিলা অত্যন্তই আমাদের সৌভাগ্য ফেরাতে সাহায্য করে। তবে আপনি দোকান থেকে বা বাজার থেকে শালগ্রাম শিলা কিনে এনে সেটিকে ব্যবহার করবেন না। আমাদের হিন্দু ধর্মে এই কালো রঙের শিলার এক মাহাত্ম্য রয়েছে। তুলসী বিবাহের দিন এই শিলাকে ভগবান রূপে পুজো করা হয়ে থাকে। এই দিন তুলসী ও শালগ্রাম শিলার বিয়ে উপলক্ষে একটি বিশেষ পুজো করা হয়। ধার্মিকদের বিশ্বাস, বাড়িতে নিয়মিত শালগ্রাম শিলা পুজো করা হলে সেই গৃহে কখনোই দুঃখ কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা কষ্ট থাকে না। এর ফলে পরিবার থাকে আনন্দে এবং সেই পরিবারে কখনোই আর্থিক কষ্ট নেমে আসে না। তাই শালগ্রাম শিলা ভগবান বিষ্ণুর একটি দেবতার রূপ। সাধারণত বাড়ির পুজোয় এই শিলা ব্যবহার করা হয়। যদি ঘরে থাকে তাহলে মেনে চলতে হবে অনেক নিয়ম কানুন। এই শিলার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শিলায় বাস করেন স্বয়ং বিষ্ণু। এই কারণে লক্ষ্মী পুজো করা হলে ওই পাথরকে গুরুত্ব দেওয়া হয় বিশেষভাবে। লক্ষ্মীর অত্যন্তই প্রিয় এই শিলা। তুলসীর কাঠের তৈরি পাত্রে রেখে পুজো করার রীতি রয়েছে। আপনি যদি এই শালিগ্রাম শিলাকে আপনি আপনার বাড়ির তুলসী গাছের নিচে পুঁতে রাখেন তা অত্যন্তই মঙ্গল। জীবনে কখনোই আর্থিক কষ্ট থাকবে না। এতে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর বসবাস হবে। তাই আপনি আপনার জীবনে শালিগ্রাম শিলাকে এইভাবে ব্যবহার করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু একবার জলন্ধর নামক এক ব্যক্তির সঙ্গে প্রতারণা করেন। জলন্ধরের স্ত্রী বৃন্দা ছিলেন এক সতী সাধ্বী মহিলা। বৃন্দা বিষ্ণুকে অভিশাপ দেন যে তিনি যেভাবে পাথরের মতো নির্দয় হয় তার স্বামীকে প্রতারণা করে তার সতীত্ব হরণ করেছেন, সেই কারণে বিষ্ণু পাথরে পরিণত হবেন। অন্য একটি কাহিনী অনুসারে বিষ্ণু একবার ছলের আশ্রয় নিয়ে শঙ্খচূড় নামে এক দানবকে হত্যা করেন।
সেই পাপে তিনি পাথরে পরিণত হন। এই পাথরই হল শালিগ্রাম শিলা। বিষ্ণুর আশীর্বাদে বৃন্দা তুলসী গাছে পরিণত হয়ে নেপালের গণ্ডকী নদীর তীরে শালগ্রাম শিলার পাশে আশ্রয় নেয়। একাদশী তিথিতে শালিগ্রাম শিলার সঙ্গে তুলসীর বিয়ে দিলে সেই ব্যক্তি মুক্তি লাভ করেন বলে প্রচলিত বিশ্বাস। শালগ্রাম শিলায় বিষ্ণুর অবস্থান হওয়ায় যে গৃহে নিয়মিত শালিগ্রাম শিলার পুজো হয় সেখানে বিষ্ণু, জায়া, লক্ষ্মী দেবীর অবস্থান করেন। শালিগ্রাম শিলার মধ্যে প্রাকৃতিকভাবে শঙ্খ, চক্র বা পদ্মের চিহ্ন খোদিত থাকে। তুলসী পাতা ছাড়া শালিগ্রাম শিলার পুজো করা যায় না, তাই এই শিলার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে তা জানিয়ে দেবেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করে জানিয়ে দেবেন।